দেখুন, আমাদের সার্বিক এলাকার যে বিগত দিনের নির্বাচন, প্রতিটা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, জনপ্রতিনিধি সবাই উজ্জীবিত রয়েছেন এবং প্রতিটা কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসের চব্বিশ ঘন্টা পরিষেবা, চব্বিশ ঘন্টা কাজ মানুষের করে। জনপ্রতিনিধি সবাই উজ্জীবিত রয়েছেন এবং প্রতিটা কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসের চব্বিশ ঘন্টা পরিষেবা, চব্বিশ ঘন্টা কাজ মানুষের করে। তারপরে আমরা মনে করি যে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে একটা আমাদের কার্যালয়ের প্রয়োজন রয়েছে। মানুষ এই কার্যালয়ে এসে যাতে কোনো অভাব অভিযোগ করতে পারে এবং আগামী দিন বিধানসভা নির্বাচনের প্রাককালে প্রতিটা মানুষের যে ধরনের যে কোনো সমস্যায় হোক না কেন, এলাকার মানুষ নির্দিষ্ট জায়গায় অভাব অভিযোগ জানিয়ে তাদেরকে যাতে সুস্থ পরিষেবাটা দিতে পারে, এলাকার মানুষ যাতে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক যে অভাব অভিযোগগুলো আমাদের দলের কাছে এসে জানায়, সেটা যাতে একটা সঠিক জায়গাতে এসে মানুষ জানাতে পারে, তার জন্য আমাদের কার্যালয়ের প্রয়োজন। তাই স্বাভাবিকভাবে এই এলাকার মানুষের আবেদনের ভিত্তিতে এলাকার মানুষের একটা জায়গায় এক ছাতার তলায় বসার স্বার্থে আজকে আমরা কার্যালয়ের উদ্বোধন সেই কর্মসূচিটা আমরা নিয়েছি। এবং আপনারা জানেন যে আমাদের গোটা বাংলার বুকে আজকে আমাদের নেতা অভিষেক, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি যে উন্নয়নের কর্মযজ্ঞ দিয়েছে, সে উন্নয়নের কর্মযজ্ঞ আমাদের এলাকাতেও শুরু হয়েছে। রেজিনগর বিধানসভা প্রতিটা পঞ্চায়েত এলাকায় বিভিন্ন রাস্তার ডেভেলপমেন্ট আমরা শুরু করতে লেগেছে ইতিমধ্যেই। এবং আগামী দিন আমাদের বিভিন্ন আবাসের যে প্রকল্প, যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেগুলো আমরা টেন্ডার প্রসেসিং কমপ্লিট করতে পেরেছি, তার আমাদের কর্মযজ্ঞ শুরু হয়েছে। তাই স্বাভাবিকভাবে আমাদের সমস্ত কর্মী সমর্থক এখন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে প্রতিনিয়ত মানুষের কাজের জন্য তেনারা সদা সর্বদাই টাইম দেয়। তাও তারপরেও আমরা মনে করছি যে আমাদের একটা সঠিক নির্বাচনী কার্যালয়, দলীয় কার্যালয় আমাদের প্রয়োজন। তাই আজকে আমরা কার্যালয় উদ্বোধন করালাম।
দেখুন, আমরা তৃণমূল কর্মীরা সারা বছর মানুষের পাশে থাকি এবং সারা বছরই ব্যস্ত থাকি। দেখলেন কিছুদিন আগে এসআইআর নিয়ে কি চলছিল, তো আমরা মানুষের পাশে থেকে মানুষের কাজকর্ম সারাক্ষণ করে থাকি। তো মানুষের স্বার্থে, মানুষের প্রয়োজনে এই নতুন কার্যালয় উদ্বোধন। সামনে নির্বাচন, মানুষের অভাব অভিযোগ এগুলো শুনতে গেলে একটু স্থায়ী জায়গা প্রয়োজন। সেই মানুষের কথা চিন্তা ভাবনা করে আজকের এই কার্যালয় উদ্বোধন।